মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ খবর শোনার লাগিয়া কাছাড়ি ভাষা সংবাদ এই চ্যানেল আপনারা সবরে জানাই ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা, কাছাড়ি ভাষা সংবাদ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই চ্যানেলে ইউটিউবে ওয়ার্নিং দিলাইছে এই ইসরায়েলের কিছু খবর তুলে ধরার কারণে। গতিকে আপনারা যদি বেশ বেশ করে সাবস্ক্রাইব করেন তাহলে এই ওয়ার্নিংটা ইউটিউবে উঠাইব, আর না হয় চ্যানেলটা বরবাদ হয়ে যাব। গতিকে আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা। তাহলে শুনিলাম আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর। আমেরিকা মিডল ইস্ট বিভিন্ন জায়গাত বিভিন্ন খলে আমেরিকার সেনা খুব বেশি মাইর খাইতরা। এই সম্পর্কে পেন্টাগনে বহুত বড় একটা রিপোর্ট পেশ করছেন যে পেন্টাগনে কইছে যে আমেরিকার সেনায় মিডিল ইস্ট দুইশো ছয়বার হামলার সম্মুখীন হয়েছেন, যে মিডিল ইস্ট আমেরিকার সেনার উপরে খুব বেশি হামলা চলের এবং আমেরিকার সেনা খুব হয়রানির সম্মুখীন হইতরা। যে কোয়া হয়েছে দুইশো ছয়বার আমেরিকার সেনার উপরে হামলা করা হয়েছে, সিরিয়াত আমেরিকার সেনাঘাটির উপরে এবং আমেরিকার সেনার উপরে একশো পঁচিশ বার হামলা করা হয়েছে এবং জর্ডানও দুইবার হামলা করা হয়েছে এবং ইরাকও উনআশি বার হামলা করা হয়েছে। যে পেন্টাগনের পক্ষ থেকে রিপোর্ট পেশ করিয়া কোয়া হইল যে মিডিল ইস্ট আমেরিকার সেনার উপরে এইভাবে হামলা হওয়ার কারণে আমেরিকা এবং আমেরিকার সেনা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, কিন্তু আমেরিকা এই ব্যাপারে কোনো সুব্যবস্থা নিল না, কোনো বড় ধরনের পদক্ষেপ নিল না। এইভাবে যদি সেনার উপরে মিডিল ইস্টে হামলা হইতে থাকে তাহলে মিডিল ইস্ট সেনা টিকে থাকা বহুত মুশকিল হইব। গতিকে আমেরিকা এটার ব্যাপারে খুব বড় এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হইব। আমেরিকা লেবানন যুদ্ধবিরতির মাত মাতের আর নেতানিয়াহুয়ে বৈরুতর অনেক শহরও তীব্র হামলা চালাইতরা। এই হামলায় বোঝা যায় যে তারার উদ্দেশ্য অন্যটা, যদিও তারা যুদ্ধবিরতির মাত মাতিতরা। এই যুদ্ধটা কতদিন চলব কিছু বোঝা যান না। আজকে ইসরায়েলের সেনা বৈরুতর বালবেক শহর এক হাসপাতালও এমনভাবে হামলা করছেন যে এই হাসপাতালের প্রধান সহ সাতজন চিকিৎসক এবং চিকিৎসা কর্মী মারা গেছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোয়া হয়েছে দার আল আমাল শহর এক হসপিটালও হামলা করার কারণে এই হসপিটালের প্রধান ডক্টর আলী রাকা আলামরে ইসরায়েলে হত্যা করছে এবং তার সঙ্গী আরও ছয়জন। তো এইভাবে ইসরায়েলে বৈরুত তীব্র হামলা চালার, যদিও আমেরিকা যুদ্ধবিরতির মাত মাতের, কিন্তু নেতানিয়াহুয়ে অনবরত মানুষের বিল্ডিং হামলা কতরা। আজকেও আটতলা একটা বিল্ডিং ইসরায়েলের সেনায় হামলা করিয়া এই বিল্ডিং একদম মাটির লগে মিশাই দিছেন। এইভাবে ইসরায়েলের সেনায় বড় বড় বিল্ডিং চাইয়া চাইয়া এবং যে যে জায়গাত মানুষে বসবাস কতরা এইসব জায়গা চাইয়া ইসরায়েলের সেনায় বম্পিং কতরা, অনবরত মানুষের বিল্ডিং ধ্বংস কতরা এবং নিরীহ মানুষের হত্যা কতরা। নেতানিয়াহুর উপরে আন্তর্জাতিক আদালতের পক্ষ থাকিয়া ওয়ারেন্ট পরোয়ানা জারি হওয়ার পরে একশো চব্বিশটা দেশে জানাইয়া দিছে যে নেতানিয়াহু যদি আমরার দেশ আইন তাহলে আমরা এয়ারপোর্ট থাকিয়া অ্যারেস্ট করমু, আমরা দেশ আইয়া কদম রাখা মাত্র তানে আমরা অ্যারেস্ট করমু। এবং ব্রিটেনে এই গাজা যুদ্ধ শুরু হয়েছে মান থেকে ইসরায়েলে হাতিয়ার দিয়ে সাহায্য করে, আমেরিকায় সাহায্য করে। এই ব্রিটেনে আমেরিকার লগে মিলিয়া ইয়েমন হুতির উপরে হামলা করছে। কিন্তু আজকে ব্রিটেনের অফিসিয়ালি বক্তব্য ইয়ে থাকলো যে ব্রিটেনের পক্ষ থেকে কোয়া হয়েছে আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহুর বিপক্ষে যে ওয়ারেন্ট পরোয়ানা জারি করছে এটা আমরা মানিয়া নিলাম, এটা মানতে হইব, কারণ এটা আদালতের সিদ্ধান্ত, গতিকে সমস্ত বিশ্ব মানতে হইব। তো যার কারণে ব্রিটেনের পক্ষ থেকে কোয়া হয়েছে যে আমরা এই আন্তর্জাতিক আদালতের আইন মানিয়া নিলাম এবং নেতানিয়াহু যদি আমরা দেশ আইয়া কদম রাখ তাহলে তানে আমরা সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করব। তো এই খবরটা নেতানিয়াহুর লাগি বড় দুঃখজনক খবর, কারণ ব্রিটেন ইয়া থাকলো ইসরায়েলের বন্ধু, আর বন্ধুর পক্ষ থেকে যখন অ্যারেস্টের খবর আইল তখন এটা বহুত বড় দুঃখের খবর হইয়া থাকলো, কারণ ব্রিটেন ইসরায়েলের বহুত বড় বন্ধু। কারণ আজ ব্রিটেনে এক বছর থাকিয়া হাতিয়ার দিয়ে সাহায্য করে, আর আজ এই ব্রিটেনে ঘোষণা দিল, অফিসিয়ালি ঘোষণা হইয়া থাকলো যে নেতানিয়াহু যদি সে ব্রিটেনও আইন তাহলে তানে আমরা লগে লগে অ্যারেস্ট করব।